এমন একটা আঁকা বাঁকা রাস্তার ভিতর দিয়ে আমরা বর্তমানে যাচ্ছি সাজেকে। তো অলরেডি প্রচুর বৃষ্টি পড়তেছে আর একদম ওরে বাপ রে বাপ, আমরা এমন একটা জায়গায় বর্তমানে আছি, এরকম ভিউ কোটি কোটি টাকা দিলেও পাওয়া যাবে না। একটা লেস খাওয়া দেখেন ভাই, ছাগল খায় নাকি দেখেন, দেখেন এই যে লেস চিপস।
দেখ ছাগল লেস খাই কিনা। নে নে বাবু খা।
উমা আয় আয় লেস চিপস খেলিছে।
গার্ডেন গার্ডেন লাগে।
এত সুন্দর পরিবেশ আর তার ভিতরে বৃষ্টি হতেছে।
মেঘের ভিতরে বৃষ্টি, মেঘের ভিতরে বৃষ্টি। I'm okay, I'm okay.
I'm okay and I love you. একদম খাড়া পাহাড়, এই পাহাড়ের মধ্যে দিয়ে হচ্ছে গাড়ি উঠানো খুবই টাফ একটা, আর তার ভিতরে হচ্ছে বৃষ্টি পড়তেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার পিছন সাইডে হচ্ছে গাড়ি গুলো উঠাচ্ছে খুব সাবধানতা অবলম্বন, তার ভিতরে আবার বৃষ্টি পড়তেছে। আর একদম খাড়া একটা হচ্ছে আপনার রাস্তা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ওই সাইডটা কি অনেক সুন্দর একটা পরিবেশ। গাইজ আপনারা দেখতে পাচ্ছেন আমরা কি রকম রাস্তায় যাচ্ছি, এই যে দেখতে পারতেছেন আমরা হচ্ছে এদিক দিয়ে যাচ্ছি এই রাস্তায়। দেখেন এই যে দেখেন এই রাস্তা দেখেন, এই যে এরকম ভিউ, বৃষ্টি পড়তেছে,
এমন মেঘ,
আবার তার ভিতরে মেঘ, আবার আঁকা বাঁকা রাস্তা, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ।
তার ভিতরে আমরা, তার ভিতরে।
হ্যালো খাইস খাইস, আমরা কিন্তু চলে আসি।
হ্যালো গাইস, গাইস বাস হচ্ছে অলরেডি ছেড়ে দিছে, তো আমি হচ্ছে অলরেডি বাসের জন্য আর কি যাইতেছি। তো যাই হোক আবার দেখা হবে, কথা হবে, বাসে উঠি। হচ্ছে এখন বর্তমানে হচ্ছে খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দিলাম আর কি। আমরা এই খাগড়াছড়ি থেকে হচ্ছে সাজেকে যাব।
এই যে গাইস আমি আসছি এখন।
মাসুম ভাই আসে,
আমি নাফিস ভাইকে, আমার আসতে একটু লেট হয়েছে, নাফিস ভাইকে বলছিলাম যে ভাই আমাদের জন্য একটা ওয়েট টিস্যু নিয়েন, যেটা দিয়ে মুখ মুছতে হয়। হ্যাঁ, তো ভাই আমার এই যে ওয়েট টিস্যু নিছে, বাচ্চাদের টয়লেট পরিষ্কার করার ওয়েট টিস্যু, ঠিক আছে?
আমার জীবন শেষ, লাইফ is শেষ।
এটা দিয়ে এটা দিয়ে আমরা এখন মুখ মুছবো।
আমরা হচ্ছে মানে
আমরা আমাদের এক কাজে দুই কাজ হবে। যদি ধরেন রাত্রেবেলা টয়লেট চেপে যায়, তো আমরা তো দাদা এটা ইউজ করতে পারবো খুব সুন্দরভাবে, ঠিক আছে?
না এটা ইউজ করতে পারবো আর কি। হ্যাঁ তো যাই হোক গাইজ, আমরা হচ্ছে অলরেডি ক্যাবিনে, মানে ভাই আমরা কোন জায়গায় আছি ভাই?
আমরা তো রাস্তায় আছি।
রাস্তায় আছি আর কি। আমরা বর্তমানে হচ্ছে খাগড়াছড়িতে আছি বর্তমানে। এই যে আমি অলরেডি ইম্পেরিয়াল বাস থেকে মাত্র নামলাম, তো প্রচুর মানে ঘুমাইছি, বাট বুঝতে পারিনি যে এত ঝাঁকুনি হয়েছে, মানে ঘুমায় চলে আসি। যাক আলহামদুলিল্লাহ আমরা অলরেডি খাগড়াছড়িতে আসতে পারছি। আর অলরেডি এখন আমরা হচ্ছে চাঁদের গাড়ি খুঁজতেছি, বাট এখনও চাঁদের গাড়ি আমরা পাই নাই, মানে একটু দামাদামি করতেছি, কারণ আমরা থাকবো হচ্ছে মাত্র দুই দিন। তো এই দুই দিনের জন্য হচ্ছে আমরা আমরা মোট চারজন, তো চারজনের জন্য হচ্ছে এখন দেখতেছি যে কমের ভিতরে কোথায় যাওয়া যায়, তো এই আর কি। তো যাই হোক গাইজ, আমরা বর্তমানে হচ্ছে এখন দেখি চাঁদের গাড়ি খুঁজি। তো চাঁদের গাড়ি যদি না পাই তাহলে সিএনজিতে যাব। সিএনজিতেও নাকি যাওয়া যায়, দুই দিন ইয়া স্টে করা যায়। তো এখন যাই সামনের দিকে। আমরা হচ্ছে চাঁদের গাড়ি না পাওয়ার কারণে হচ্ছে এটা নিছি আর কি, যে এই সিএনজিটা, এই সিএনজি আর কি নিছি। তো ওই যে ছাদ খোলা সিএনজি, একদম আপনার আট হাজার টাকা করে পড়ছে আর কি।
ও পারবেন না মাথা।
সে বর্তমানে হচ্ছে চাঁদের গাড়ি হচ্ছে এই যে এটা পাইছি, এটা হচ্ছে সিএনজি। তো আমরা হচ্ছে সিএনজি দিয়ে যাবো আর কি।
হ্যালো গাইস,
এই যে আমাদের সাথে আছে মাসুম ভাই।
গাইস আমরা কিন্তু আমরা কিন্তু উঠে পড়েছি
তো আমরা হচ্ছে যাচ্ছি আর কি দিনের বেলা চাঁদের গাড়ি আর কি।
দিনের বেলা চান্দার গাড়িতে উঠে।
তো হচ্ছে আমরা হচ্ছে এটা পার মানে আমাদের আমরা চারজন, তো চারজনের বেশি নাই আমাদের, যদি থাকতো তাহলে হচ্ছে আরো কম পড়তো, বাট আমাদের হচ্ছে চারজন আমরা, তাই আর কি আমাদের সিএনজি হচ্ছে আমাদের দুই দিনের জন্য আট হাজার টাকা নিচ্ছে আর কি। তো যাই হোক তিন দিন আর কি।
দুই দিন না, মূলত তিন দিন।
তো আমরা হচ্ছে সতেরো তারিখে আবার ব্যাক করবো। তো যাই হোক এখন আমরা হচ্ছে না গিয়ে খাবো। সো গাইজ এখানে হচ্ছে প্রথমে আসলে আপনাকে হচ্ছে চাঁদের গাড়ি নেন বা আপনার সিএনজি নেন, হচ্ছে আপনাকে আগে টাকা মানে ডিলিংস করার পর হচ্ছে আপনাকে আগে এই যে এখানে হচ্ছে আপনার দিয়ে দিতে হবে। তো মাসুম ভাই হচ্ছে দিয়ে দিচ্ছে। তো এই আর কি। তো আপনারা অবশ্যই যেমন দামাদামি করে নেবেন চাঁদের গাড়ি। যেমন আমরা হচ্ছে যেমন চারজন, তো তো আমরা হচ্ছে আট হাজার টাকা নিছি। গাইজ এটা হচ্ছে একদম চাঁদের গাড়ির হচ্ছে সিরিয়াল, একদম এখান থেকে হচ্ছে সিরিয়ালটা শুরু হয়েছে অলরেডি। তো দেখতেই পারতেছেন সিরিয়ালের একদম আমরা হচ্ছে বর্তমানে হচ্ছে অলরেডি টাকা পে করতেছে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের ভাই আছে।
এই যে আমাদের ভাই আমাদেরকে বলছে যে বিরাট ঘোরানো ঘোরাবে, কোথাও বাকি রাখবে না, ঠিক আছে ইনশাআল্লাহ সব ঘুরে দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো গাইজ বর্তমানে হচ্ছে আমরা বিজিবি ক্যাম্পে আছি। তো বর্তমানে হচ্ছে আপনার বিজিবি ক্যাম্পে আছি অলরেডি, আপনার চুয়ান্ন ব্যাটালিয়নে। তো এখানে হচ্ছে কিছুক্ষণ হচ্ছে দশ মিনিটের জন্য আর কি ওয়েট করাইছে। তো আমরা হচ্ছে একটু আসছি আর কি এখানে। তো এখানে হচ্ছে যে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট একটা ঝর্ণা অলরেডি আর কি ফটোশুট করতেছে। তো এদিকে জায়গাটা অনেক খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। ব্যাটালিয়ন একটা এলাকা এবং বিজিবির। তো এখন দেখি আর কি আমরা এদিকে একটু জাস্ট একটু ঘোরাঘুরি করি। আমার পিছনে হচ্ছে একটা ছোট্ট একটা ঝর্ণা। তো এটা হচ্ছে আপনার বিজিবি ক্যাম্পের ভিতরে, তো মিনি একটা ঝর্ণা আর কি। তো অলরেডি আপনারা আমার দেখতে পাচ্ছেন ওই যে ওই সাইডটা হচ্ছে এই যে আপনার এই যে চাঁদের গাড়িগুলো আসতেছে, এই যে এক এক করে ওই যে অলরেডি এগুলো হচ্ছে থামবে। সো গাইজ অলরেডি মাসুম ভাই হচ্ছে আমার পাশে, এই যে দেখতে পাচ্ছেন ঝর্ণার মধ্যে ছবি তুলতেছে। ভাই কেমন লাগতেছে ভাই আপনার?
ভাই ঈদ ঈদ লাগে তো,
হ্যাঁ আসলে খুব ভালো লাগতেছে, খুব অসাধারণ এবং পরিবেশটা
কিন্তু কিন্তু ভাই কিন্তু বমি করবে, প্রেগনেন্ট কিন্তু সে। সে অলরেডি বলেছে, সে অলরেডি বলছে তার একটু লেবু লাগবে, লেবু ছাড়া তো সে বমি করে দেবে এখন, তার পরিবেশ পরিস্থিতি এরকম।
আসলে হ্যাঁ আসলে মানে অনেক জার্নি করে আসছি, ঘুমাই নাই ঠিক মতো, তো এই জন্য একটু খুব শরীরটা খুব টায়ার্ড লাগতেছে। তো এই জন্য আর কি মানে খুব এই জন্য আর কি লেবু খাবো আর কি। তো যাই হোক এখন আমরা হচ্ছে ছবি তুলবো আর কি একটু। তো এখানকার পরিবেশটা সবকিছু মিলে একদম খুব অসাধারণ লাগতেছে এবং অলরেডি বাইকার গ্রুপরা আসতেছে অলরেডি। এই এই লাল লাল ইয়া
এগুলো কি পাহাড়ের জুমের নাকি? পাহাড়ের আর কি। পাহাড়ের গাছে।
এই লাল হবে আপু পেয়ারা,
এই যে লাল লাল হবে, এই যে খাচ্ছে।
এই যে।
তোর খুব খিদে লাগছে বললি যে বিরাট খিদে লাগিছে,
তো ক্যাম্পের এদিকে দাঁড়াইলাম। তো এখন হচ্ছে আপনার সাড়ে দশটায় হচ্ছে আপনার ছাড়বে গাড়ি। তো এই জন্য এখন হচ্ছে আমরা সিরিয়াল বাই সিরিয়াল, এই যে দেখতে পাচ্ছেন সিরিয়াল বাই সিরিয়াল হচ্ছে দেওয়া রাখছে। আর ওদিক দিয়ে হচ্ছে দেখেন এই যে মাসুম ভাই হইতেছে খাইতেছে চিপস, লেস চিপস। না ভাই আমি খাবো না, আপনি খান।
তা আপনি কিনছিলেন কে?
তা কিনছি তো ভাই খাওয়ার লেগে, এখন আমি আমার তো পেটে ভাই এত, আমি তো কম খাই ভাই, আপনি তো জানেনই
আমি তো চিপস খাই না, এই তো নষ্ট হবে না বলে তাই খাচ্ছি।
ভাই। দেন আপনি ছাগল একটা লেস খাওয়া দেন ভাই, ছাগল খায় নাকি দেন দেন এই যে লেস চিপস।
দেই ছাগল লেস খাই কিনা, নে নে বাবু খা।
উমা আয় আয় লেস চিপস খাইলেছে আয়। ভাই এটা কটা দিকে সার্ভিস কটটা?
স্কটটা ছাড়বে পৌনে এগারোটায়,
ওরে ভাই রে ভাই। তো যাই হোক অলরেডি এখন বাজে হচ্ছে মনে হয় সাড়ে নয়টা।
এখন বাজে কয়টা?
তো আমাদেরকে ছাড়বে হচ্ছে আপনার ঠিক দুই ঘন্টা পর।
দুই ঘন্টা পরে
তো বুঝতে পারতেছেন যে দুই ঘন্টা হচ্ছে আমরা ওয়েট করব। তো এখন হচ্ছে পরিবেশটা এদিকে খুবই ভালো লাগতেছে, আপনি দেখতে পাচ্ছেন ঠিক আমার এই যে এই পাশে হচ্ছে পাহাড়, এই যে একদম পাহাড় সাইডে যে দেখতে পাচ্ছেন খুব ঘুরতেছে এদিকে, খুব সুন্দর লাগতেছে। তো আমরা হচ্ছে বর্তমানে হচ্ছে একদম মানে ক্যাম্পের এদিকে দাঁড়াইছি, তো আমাদেরকে ওয়েট করতে হবে।
মারো মারো মাটিয়ে দিবা আনা।
ঘুরায় পুরা ইয়ারে এদিকে হচ্ছে পুরোটা হচ্ছে আপনার যে ফল ফলের মার্কেট, একদম বিজিবি ক্যাম্পের স্কোয়াডে যাওয়ার আগে এদিকে আপনারা দেখতে পারবেন। বর্তমানে হচ্ছে আপনার আর্মি স্কোয়াড অলরেডি সামনে চলে যাচ্ছে। এই যে গাড়ি এখন ছাড়বে, ঠিক আপনার দশটা পঁয়তাল্লিশে গাড়ি ছাড়তেছে। এই যে অলরেডি এক এক করে যে যাচ্ছে আর কি গাড়ি, দেখতে পারতেছেন।
খাওয়া যায় সেটা চিন্তা করতেছি, দেখি দুপুরবেলা কি খাওয়া যায়।
খুব অসাধারণ একটা মুহূর্ত। আমরা সাজেকে অলরেডি রাস্তায়, পাহাড়ি একদম পাহাড়ি রাস্তা, একদম আঁকা বাঁকা রাস্তা আমার দেখতে পাচ্ছেন। এই যে একদম খুব অসাধারণ একটা জার্নি। আর এর মধ্যে অলরেডি বৃষ্টি পড়তেছে, গুড়ি গুড়ি করে বৃষ্টি পড়তেছে। তো আমরা হচ্ছে যাচ্ছি, তো খুব ভালো লাগতেছে। আর এই যে আমার আশেপাশে সব পাহাড়, তো খুব অসাধারণ একটা মুহূর্ত, আর প্রচুর আঁকা বাঁকা রাস্তা। এই রাস্তা দিয়ে মানে একমাত্র এক্সপিরিয়েন্স লোক ছাড়া চলাটা একদম খুব।
আটকে গেছে ভাই, কিছু বলতে পারতেছে না, মুখস্থ করে আসতে পারি নাই।
ওরে ভাই কি সুন্দর,
ভাবি বৃষ্টি, ভাবি ভাবি দেখ কি সুন্দর।
ওরে জোস, ওরে জোস। মাসুম ভাই কেমন লাগতেছে ভাই?
আমার হইল মেঘের উপরে বাসা,
ওরে জোস, এই মুহূর্ত দেখার লাগে এই চাইছি, এই মুহূর্ত দেখার লাগে চাইছি। গাইস আমরা আছি এখন মাত্র মেঘের ভিতর, আমরা আছি মাত্র মেঘের ভিতর। ও কি সুন্দর লাগতেছে দেখেন, এত সুন্দর পরিবেশ, আর তার ভিতরে বৃষ্টি হতেছে।
মেঘের ভিতরে বৃষ্টি, মেঘের ভিতরে বৃষ্টি, মেঘের ভিতরে বৃষ্টি। এক কথা তিনবার করে বললাম, এক কথা তিনবার করে বললাম, এক কথা তিনবার করে বললাম।
এরকম মুহূর্ত এরকম মুহূর্ত আমি আসলে আর কখনো পাই নাই। এই যে ওই সাইডে হচ্ছে বৃষ্টি হচ্ছে, আমরা এই যে দাঁড়ায় আছি এখন বর্তমানে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। ভাই কেমন লাগতেছে ভাই?
ভাই I'm okay, I'm okay,
I'm okay and I love you.
I'm okay, I love you.
বলো আয়না সাজে
এত
যে গাইস দেখতে পাচ্ছেন এই যে মেঘ একদম পাশ দিয়ে, এই যে আঁকা বাঁকা রাস্তা, খুব অসাধারণ একটা মুহূর্ত।
भाई ये मेघ है, ये साथ है और ये हमारा और ये
ये साजिक है, ये मैं हूँ, ये हमारा टीम है।
हमारा ये मेघ है।
গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমরা কি রকম রাস্তায় যাচ্ছি। এই যে দেখতে পারতেছেন আমরা হচ্ছে এদিক দিয়ে যাচ্ছি এই রাস্তায়, এরকম ভিউ। আর
উপরে ওঠেন, উপরে ওঠেন ভাবি, উপরে ওঠেন।
এই যে দেখেন, এই যে এরকম একটা রাস্তায় ভিউ আমরা যাচ্ছি, এদিক দিয়ে ঘুরি ঘুরি বৃষ্টি পড়তেছে।
ওটা স্যান্ডেলটা স্যান্ডেলটা খুলে পিছনে দিয়ে
এই যে পাহাড়, আমরা এমন একটা জায়গায় বর্তমানে আছি, এরকম ভিউ কোটি কোটি টাকা দিলেও পাওয়া যাবে না।
আল্লাহ আমার রহমতের
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এরকম একটা সুন্দর হচ্ছে ওয়েদার প্লাস এমন একটা সুন্দর একটা জায়গা আসতে পারছি, এর জন্য মহান আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি।
ভাই কেমন লাগতেছে আপনার?
দিল গার্ডেন গার্ডেন লাগে।
We are okay, we are Sajek.
We are okay, we
You are okay, we are Sajek.
We are Sajek.
আমাদের আইএলটিএস করা ইংলিশ, আইএলটিএস করা ইংলিশ, আমাদের ইংলিশ যদি কেউ না বোঝে তাহলে আমাদের কাছে যেন কোর্স করতে আসে।
আমাদের আমরা আইএলটিএস করতেছি। I am sorry.
না না, আমাদের কাছে কোর্স করতে আসতে হবে।
এই যে দেখেন, এই যে দেখেন এই রাস্তা দেখেন, এই যে এরকম ভিউ, বৃষ্টি পড়তেছে,
আম সাজেক না, সাজেক মেঘ,
আবার তার ভিতরে মেঘ, আবার আঁকা বাঁকা রাস্তা, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ।
তার ভিতর আমরা, তার ভিতর আমরা। কত উপরে উঠতেছি দেখছো নাকি? এখানে মনে হয় দেখতে পারবো যেহেতু বৃষ্টি হচ্ছে। হ্যাঁ।
আপনার কি ভালো লাগে না ভাই?
আমার কিছুই ভালো লাগে না,
আমাকে নিলেই হয়েছে।
আমার এক জায়গায় থাকলে হলো, আমি সব জায়গায় অ্যাডজাস্ট।
আরে বাপরে বাপ, এই যে আঁকা বাঁকা রাস্তা। মানে আমি এখন বর্তমানে কোথায় আছি আপনারা জানেন? আমি অলরেডি সাজেকের যে রাস্তায়, সে রাস্তা থেকে একটু জাস্ট ব্রেক নিছি। আমার জাস্ট পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখুন যে কত সুন্দর একটা পরিবেশ, একদম মানে এইরকম পরিবেশ আপনি মানে আমি কখনো এক্সপেকটেশন করিনি, আমি কখনো পাহাড়ে আসি নাই এর এর আগে। মানে খুব অসাধারণ লাগতেছে। আপনি দেখতে পাচ্ছেন যে অলরেডি বৃষ্টি পড়তেছে, আর আমি এর মধ্যে হচ্ছে আপনার এখানে আসছি। অলরেডি হচ্ছে আমাদের গাড়িটা হচ্ছে গরম হয়ে গেছে, কারণ আপনি পাহাড়ে উঠতে গেলে হচ্ছে গাড়ি অনেক হিট হয়ে যায়। তো এই হিট হয়ে যাওয়ার কারণে হচ্ছে একটু আগে আপনাকে ঠান্ডা করতে হওয়ার জন্য তো একটু ব্রেক দিছে। তো আমরা হচ্ছে নামছি। আপনি আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এরকম ব্যাকগ্রাউন্ড আমি কখনো আশা করি নাই। মানে আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে এতটুকু আমরা আসতে পারছি। আর আমার ঠিক ওই যে অপোজিট সাইডে যে একদম উপরে যে সাইডটা দেখতে পাচ্ছেন, ওইখানে দেখেন অনেকগুলো সুন্দর সুন্দর রিসর্ট, এই যে দেখতে পাচ্ছেন এই যে একদম উপরে। এবং মানে এত সুন্দর সাজেক আমি আসলে কল্পনাই করি নাই। বা ধন্যবাদ জানাই মহান আল্লাহ তাআলাকে। একদম খাড়া একটা রাস্তা, প্রচুর উঁচা একটা উঁচা নিচা রাস্তা, আবার তার মধ্যে আবার আঁকা বাঁকা রাস্তা। তো আমরা হচ্ছে যাচ্ছি একদম সাজেকের হচ্ছে যে ইয়াটা আর কি, আমরা বর্তমানে সাজেকে আছি। তো খুব খুব অ্যাডভেঞ্চার লেভেলের একটা ট্যুর আর কি বর্তমানে বলতে পারেন। তো তারপরও যাই হোক আমরা যাচ্ছি আর কি, ভাইয়া অনেক চেষ্টা করতেছে। এই যে আমার বউ আমার পাশে, আর এই যে আমার ভাবি।
সো গাইজ আমরা বর্তমানে হচ্ছে চলে আসছি চলে আসছি হ্যালো গাইজ গাইজ এই যে আমাদের হচ্ছে এটা হচ্ছে আমাদের হোটেল।
চলে আসছি। হ্যালো গাইস, গাইস আমরা কিন্তু চলে আসছি, আমরা কিন্তু চলে আসছি।
তো আমরা হচ্ছে এই যে দেখতে পারতেছেন যে ভিউটা কি একদম অস্থির একটা ভিউ, অস্থির। তো আমরা এটার মধ্যে থাকবো আর কি আমরা। তো গাইজ আমরা সেই সকাল থেকে এখন পর্যন্ত মানে মানে খুবই খুবই টায়ার্ড হয়ে আছি আলহামদুলিল্লাহ। বাট আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করতে হয়, আমরা সহি সালামত মতো আসতে পারছি, এতে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া জানাই। তো যাই এখন আমরা হচ্ছে এখন রিসোর্টে যাবো আর কি। তো এই এখন উঠবো আর কি। তো এই যে মেঘ রাজ্যে আজকে আমরা আসছি যেখানে এতটা কষ্ট করে সারাটা রাত জার্নি করে জাস্ট শুধুমাত্র জাস্ট এই ভিউটা দেখার জন্য আসছি। জাস্ট এই যে আপনারা আমার পিছনে যে ভিউটা দেখতে পাচ্ছেন, এই ভিউটা দেখার জন্য জাস্ট সারা রাত কষ্ট করে আসছি। আর আমার ঠিক আমি বর্তমানে যে জায়গাটা আছি এটা হচ্ছে Bangladesh সাইড, আর আমার ঠিক ওই পাশে হচ্ছে আপনার ইন্ডিয়ার মিজোরাম। একদম ইন্ডিয়ার যে মিজোরামটা দেখতে পারতেছেন, আপনারা অনেকেই শুনেছেন যে সেভেন সিস্টার, ওর ওই সাইডটা হচ্ছে আপনার ইন্ডিয়ার মিজোরাম। তো বুঝতে পারতেছেন যে কতটা মানে মানে আমি বর্তমানে Bangladesh এ আছি আর ওই সাইডটা হচ্ছে ইন্ডিয়া। তো এই মিজোরামের সাইডে আমাদের ওই সাইডটা তো খুব অসাধারণ লাগতেছে এবং ভালো লাগতেছে। তো যাই হোক গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে আপনার ওই সাইডটা হচ্ছে মিজোরাম, আর আমি বর্তমানে আছি হচ্ছে একদম Bangladesh এ। তো আমরা অনেকেই শুনেছি যে সেভেন সিস্টার, তো সেভেন সিস্টারের একটা রাজ্য হচ্ছে ওইখানে হচ্ছে মিজোরাম, তো ওই সাইডটা হচ্ছে মিজোরাম আর কি। তো যাই হোক গাইজ, আশা করি আমার এই এত কষ্ট করে আসার একটাই কারণ হচ্ছে আপনাদের জন্য এবং আপনাদেরকে পুরোপুরি ইনফরমেশনটা ভালো মতো দেওয়ার জন্য। তো আপনারা অবশ্যই ভিডিও যদি ভালো লেগে থাকে এবং ভিডিও অবশ্যই আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং ইনশাল্লাহ সামনে আরও ভালো ভালো ভিডিও আমরা আনবো। তো এত কষ্ট করে আসার একমাত্র কারণ হচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য। তো যাই হোক, আমরা অনেক ক্লান্ত এবং অনেক টায়ার্ড, তো আমরা এখন একটু রেস্ট নিব।